নীতা আম্বানির হাত থেকে বিশেষ পুরস্কার পেলেন ভিগনেশ। প্রতি মৌসুমে আইপিএলে নতুন কিছু তারকার জন্ম দেয়। চলতি মৌসুমে আইপিএলের শুরুতেই বল হাতে নজর কেড়েছেন Vignesh Puthur. রবিবার চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে প্রথম আইপিএল ম্যাচ খেলতে নেমেছিলেন ভিগনেশ। কিন্তু প্রথম ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্স করে চর্চার শিরোনামে উঠে এসেছেন কেরলের স্পিনার। অনামী ভিগনেশ রীতিমতো তারকা হয়ে উঠেছেন একটি ম্যাচের পরেই। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম ম্যাচ হারলেও বল হাতে দুর্দান্ত পারফরম্যান্স করায় ভিগনেশকে ঘিরে চর্চা সারা দেশের ক্রিকেট মহলে। মুম্বাই ইন্ডিয়ান্স দলের সাজঘরে রীতিমতো নজর তারকার সম্মান পেলেন তরুণ এই ক্রিকেটার। দলের কর্ণধার Nita Ambani নিজের হাতে পুরস্কৃত করলেন ভিগনেশকে। ম্যাচ শেষ হওয়ার পর Nita Ambani দলের সেরা বোলার হিসেবে ভিগনেশের নাম ঘোষণা করেন। তার জার্সিতে বিশেষ একটি স্মারক লাগিয়েও দেন তিনি নিজ হাতে। ম্যাচ খেলার সুযোগ দেওয়ার জন্য ফ্র্যাঞ্চাইজিকে ধন্যবাদ জানান ভিগনেশ। তিনি দলের ভারপ্রাপ্ত অধিনায়ক সূর্যকুমার যাদবকে তার প্রতি সমর্থন জানানোর জন্য ধন্যবাদ জানান। প্রথম ম্যাচ খেলায় তিনি যে চাপ অনুভব করেননি সেটাও উল্লেখ করেন। ভিগনেশ বলেন, আমি মুম্বাই ফ্র্যাঞ্চাইজিকে ধন্যবাদ জানাতে চাই আমাকে ম্যাচটি খেলার সুযোগ দেওয়ার জন্য। আমি জীবনে কখনো ভাবিনি যে আমি মহান ক্রিকেটারদের সঙ্গে খেলার সুযোগ পাব। আমি খুব খুশি, তবে ম্যাচটা জিততে পারলে আরও খুশি হতাম।